তো আমরা যখন বিদ্যুৎ বন্ধ করি বা আপনার বাড়িতে যখন বিদ্যুৎটা বন্ধ হয়ে যায়, তখন বিশেষ কিছু কিছু কারণে বিদ্যুৎ বন্ধ হয়। কোনো প্রাকৃতিক কারণ বা ঝড় বৃষ্টির কারণে, বজ্রপাতের কারণে, অথবা দেখা যায় রৌদ্রযুক্ত সময় কোনো একটা গাছের ডাল ভেঙে পড়েছে তারের উপরে, অথবা সুপারির খোল আছে সেগুলো পড়ে মানে খুলে পড়তে পারে লাইনের উপরে, এইচটি লাইনের উপরে পড়ার পরে যে শর্ট হয়, বিকট শব্দ হয়, ফেজ নিউট্রাল এক হয়ে যায়, সেই সময় বিদ্যুৎগুলো কিন্তু এই সার্কিটগুলো অটোমেটিক বন্ধ হয়ে যায়। আর অনেক সময় আছে আমরা দিনের বেলায় কাজ করি, যখন এইচটি লাইনে কাজ যেন ঝুঁকিপূর্ণ কাজ, হ্যাঁ, যে লাইনে কাজ করতে গেলে জীবনের ঝুঁকি আছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা লাইনটা বন্ধ করি। শুধু বন্ধ করি না, বন্ধ করার পরে একবার কনফার্ম বন্ধ, যেটাকে বলা হয় শাটডাউন, ঠিক আছে, কিছু সময়ের জন্য আমরা কনফার্ম শাটডাউন দেই। একবারে র্যাক আউট করে আমি সেই জিনিসটাই আপনাদেরকে আজকে দেখাবো। যেহেতু আমি শাটডাউন দিয়ে রাখছি, এখন আমি সেই শাটডাউনটা ক্লিয়ারেন্স পাইছি। আমি এখন পুনরায় এই এর যে শাটডাউন করতে যা যা লাগে সেটা করে রাখছি, সেটা আপনাদেরকে দেখাবো যে কি কি আমি করে রাখছি। তো আপনি যদি একটু একটু লক্ষ্য করেন, আপনি যদি একটু লক্ষ্য করেন যে এখানে কয়েকটি নব রয়েছে। একটা হচ্ছে ওপেন এবং ক্লোজ নব, অর্থাৎ বন্ধ এবং চালু করার যে লিভার সেটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে রিমোটে দেওয়া, যেন আপনি এটা যদি এখন বারবার চালু করি এটা কিন্তু চালু হবে না, কারণ এই নবটা আমার রিমোটে দেওয়া আছে, এটা লোকাল মোডে নিয়ে আসতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের এটা রিমোট কন্ট্রোল সুইচ না, এই জন্য এটা আমাকে রিমোটে থেকে লোকালে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর তারপরে দেখতে হবে যে এখানকার এই সার্কিট ব্রেকারগুলো ঠিক আছে কিনা, এবং আমার কনফার্ম আমার এই প্যানেল বোর্ডে পাওয়ার আছে কিনা। যেহেতু প্যানেল বোর্ডে পাওয়ার আছে, আমার electricity সাপ্লাই আছে, আমার এখানে বিদ্যুৎ আছে। এখন আমি যদি চালু করার প্রসেসিংয়ে যাই, তখন আমাকে এই যে একটা সাবধানতা ট্যাগ আমি এখানে লিখে রাখছি যে সাবধান, তিন নং ফিডার শাটডাউন চলে, অর্থাৎ তিন নম্বর ফিডারের কাজ চলে। তো আমি এটা এখন রিমুভ করে ফেললাম। দেন আমি শাটডাউন ট্যাগটা নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলে আমি এখন এই যে র্যাকটা আউট করা, এর ভিতরে যে ব্রেকারটা যেটা দিয়ে মূলত কানেকশন হয়, যেটা অফ এবং অন হয়, সেটা আমি বের করে রাখছি যেন দুর্ঘটনা এড়াতে এটা সহযোগিতা করে, একটু ডিফারেন্সটা দূরত্ব থাকে যেন বিদ্যুৎটা আবেশিতভাবে চুম্বকত্বভাবে যেন না হয়ে যায়। তো এই র্যাকটা আমি আবার হ্যান্ডেলের মাধ্যমে জায়গাটা জায়গায় নিয়ে যাব। এই ফট করে একটা শব্দ হলো, তার মানে এই জায়গা এর সঠিক পয়েন্টে চলে গেছে, এর সঠিক পয়েন্টে চলে গেছে। এখন আমি যদি এটা ক্লোজ করি, ক্লোজ করার আগে আমাকে এদিকে দিতে হবে, একটা লক আছে, লকটা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এটা দিলাম, ফিডারটা কিন্তু চালু হয়ে গেল। তো এখন গ্রাহক প্রান্তে বিদ্যুৎ পাচ্ছে, আমি উপরে তিনটা ফেজে দেখতে পাচ্ছি তিরিশ, বাইশ, পঁয়ত্রিশ। তার মানে এই ফিডারের আওতায় যে তিনটা ফেজ, তিনটা লাইন আছে, এই তিনটা লাইনের মানে তিনটা তারের আওতায় যত গ্রাহক আছে এই সকল গ্রাহক কিন্তু বিদ্যুৎ সরবরাহ পেয়েছে। আরেকটা বিষয় আছে এখানে কি, যে এই সময়টায় কিছু কিছু লোক বিদ্যুৎ নাও পেতে পারে। কেমন? যদি কোনো সেকশনের আওতায়, অর্থাৎ যেসব লাইনের আওতায় আপনাদের এলাকা ভিত্তিক অনেক জায়গায় ফিউজ লাগানো থাকে, আপনারা দেখেন ফিউজ লাগানো থাকে, আমরা হট স্টিক দিয়ে টেনে খুলি এবং লাগিয়ে দিই। তো ওই সব জায়গায় যদি কেউ গাছপালা কেটে থাকে, লাইন বন্ধ হয়ে যায় অটোমেটিক, পরে আমি আবার পুনরায় চালু করি, তখন ওই এলাকার গ্রাহকরা কিন্তু বিদ্যুৎ পায় না, কারণ ওই ফিউজটা কেটে গেছে, কোথাও ডাল কেটে ফেলাইছিল এই জন্য। তো ওই ডালটা যতক্ষণ না পর্যন্ত রিমুভ হবে, অর্থাৎ অপসারণ করা না হবে, ততক্ষণ পর্যন্ত ওই সেকশনটা লাগাইলেও চালু হবে না, আর বা ওই সেকশনটা যদি নাও কাটে তখন আমার এই ফিডারও চালু হবে না। সেক্ষেত্রে গ্রাহকের সহযোগিতা অথবা মোবাইল যদি আমার আমাদের কাছে কোনো অভিযোগ আসে, অভিযোগের প্রেক্ষিতে আমরা সেই স্পটে যাব, ফল্টটা অপসারণ করব, দেন আমরা ব্রেকারটা চালু করব। তো সকলে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক থেকে দেখে থাকেন, এমন ভিডিও আরও পেতে চান এবং বিদ্যুৎ রিলেটেড ভিডিও আপনি ভালোবাসেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দেবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন, অনুরোধ জানাবো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ দীর্ঘ সময় দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য এবং আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।